স্বপ্ন এমন একটা জিনিস যে সবাই দেখতে পায়, সাদা কালো চোখে রঙিন স্বপ্ন দেখতে পায়, কিন্তু স্বপ্নটা কয়জনের পূর্ণ হয় সেটা আমি জানি না। তবে আমারটা হবে কিনা সেটাও আমি জানি না। আমিও অনেক স্বপ্ন দেখেছি, অনেক কিছু করব জীবনে, কিন্তু তেমন কিছুই করতে পারিনি। শুধু একটা বাচ্চার মা হয়েছি, বিয়ে হয়েছে, সংসার হয়েছে, এটাই জানি। আর সংসারে সম্পূর্ণ কাজ নিজেরই করতে হয়, এটা নিয়েই আছি। কিন্তু স্বপ্নটা যে কি ছিল এখন আর বুঝতে পারি না যে কি স্বপ্ন দেখতাম আর কি হলো।
স্বপ্ন যেটাই হোক, ছোট হোক বড় হোক, কিন্তু স্বপ্ন দেখতাম, বাস্তবে এসে দেখি অনেকটা কঠিন, স্বপ্নটা দেখা সহজ ছিল।
তো যাই হোক বন্ধুরা, এভাবে করেই দিন কাটছে, সময় চলে যাচ্ছে। তো সময় চলেই যাবে, সময় কারোর জন্য অপেক্ষা করবে না, সেটাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই সংসারের কাজ নিজের হাতে তুলে নিতে হয়। তো মেয়ে স্কুলে যাবে, 7:30টার ভিতরে তাকে নাস্তা তৈরি করে দিতে হবে। তো খুব তাড়াহুড়ার মাঝেই ঘরের আটা দিয়েই আমি একটু পরোটা তৈরি করে দিলাম নিজের হাতে করে। আর আসলে আমার বাচ্চাটা বিশেষ করে খুবই অন্য ভিন্ন খাদ্য খাবার খাওয়ার জন্য প্রচুর এক্সপার্ট। তো আমি সেটা খেতে দিতে চাই না, তারপরেও সে কিন্তু খায়। তো আমি এই পরোটা তৈরি করে দিলাম আর হচ্ছে ডিম ভাজি করে দিলাম, তাকে টিফিনে ভরে দিব এখন। আর হয়তো একটা খেয়ে যাবে, তাই না হলে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, সেটা খেয়ে যাচ্ছে। তো এখন টিফিনটা রেডি করছি। তো টিফিন রেডি করা হয়ে গেল, মেয়েকে বললাম খেয়ে নাও, সে মনে হচ্ছে যে খাবে না, তো সেক্ষেত্রে আমি একটা ডিম সিদ্ধ করে দিলাম, সেটাই খেয়ে গেল। এখন স্কুলের ড্রেস পরার পরে জুতা টুতা পরতেছে দরজার সামনে বসে। আর এদিকে আমার বিল্লু কিন্তু আগে আগেই বের হয়ে গেছে, সেও যাবে স্কুলে মনে হচ্ছে। তো মেয়ে বের হওয়ার সাথে সাথেই দুপুরের কাজকাম শুরু করলাম। তো বিল্লুর জন্য আগের দিন মাছ এনেছিলাম, সেই মাছগুলো বের করে কেটে নিলাম, প্যাকেট করে করে রেখে দিচ্ছি, যখন ইচ্ছা তখন রান্না করে দিতে পারবো। আর এখন ওর জন্য কিছু রান্নাও করতে হবে, তো আগে মাছগুলো ফ্রিজে রেখে নিই। তো এই যে দেখেন, ওর জন্য রান্নার জন্য রেডি করে ফেললাম, চুলাতে বসিয়ে দিলাম। তারপরে আমি দুপুরে রান্নার জন্য যেগুলো রেডি করলাম, বিল্লুর ওখান থেকে আমরাও কিছু মাছ ভাজি করব। আর আপনার ভাইয়ের এই মাছটা খুবই পছন্দ। আর এখানে চাল কুমড়া আছে, সেগুলো ভাজি করব, ভেন্ডি ভাজি করব, আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করব। এই পুঁই শাকটা হচ্ছে আমার সবজি বাগানের পুঁই শাক। তো যাই হোক, এখন আমি এই চাল কুমড়াটা চাক ভাজি আপনারা কি খান কি খান না আমি সেটা জানি না, তবে আমাদের দেশে কিন্তু এই চাক ভাজিটা এরকম খায়। চাল কুমড়াটা খুব জালি ছিল, মানে বাত্তি হয়নি, কোনো বিচি হয়নি, সেক্ষেত্রে আমি এরকম করে চাক ভাজি করছি, আমরা যেমন বেগুন ভেজে থাকি সেরকম। তো অলরেডি আমি চুলাতে প্যান বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম, আর চাল কুমড়ো এরকম করে আমি ভেজে নিব।
তো চাল কুমড়ো ভাজতে ভাজতে এদিকে আমার যে বাদবাকি কাজগুলো ছিল সেগুলো আমি সেরে নিব। মেয়ের প্রাইভেট টিচার আসবে, মেয়ে স্কুল থেকে আসার পরেই তার টেবিলটা গুছিয়ে রেখে আসলাম, তার বিছানাটা একটু গোছগাছ করে রেখে আসলাম। তো এর মাঝে আমার চাল কুমড়াটা একটা পাট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এরকম লাল লাল করে সবগুলো চাল কুমড়া আমি ভেজে নেব। এই যে এখন উঠিয়ে নিচ্ছি। তো এরকম ভাজি কারা খান অবশ্যই একটু কমেন্টস করবেন। তারপরে আমার চাল কুমড়ো ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আমি মাছগুলো ওই মশলার ভিতরেই লবণ, হলুদ এবং মশলা মেখে নিলাম। এগুলোও আমি এরকম করে ভেজে নিব মচমচা করে। আর এই মাছগুলা কিন্তু আপনাদের ভাই খুবই পছন্দ করে, এরকম মচমচা করে ভেজে নিলাম। তো এর মাঝে একটু পেঁয়াজ কুচি আর কয়েক টুকরা ঝাল কেটে দিয়ে দিচ্ছি, মানে মরিচ কুচি করে দিলাম। এটা এই কড়াইতেই আমি ভেন্ডিগুলো ভেজে নিব। তো আমার ভেন্ডি ভাজিটা খুব ভালো লাগে, ভাজি ভর্তা যেটাই বলেন, ভেন্ডিটা আমি খুব পছন্দ করি। সেক্ষেত্রে অল্প অল্প করে করছি, কারণ আমরা মানুষ হচ্ছে ফ্যামিলিতে তিনজন, তো বেশি তরকারি আসলে রান্না করলে এটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে অল্প অল্প করে আমি রান্না করছি। আর যখনই আমি একটু বেশি তরকারি রান্না করি সেক্ষেত্রে একটা ভাজি বা একটা ঝোল এরকম করেই রান্না করি, কারণ আমরা গৃহিণীরা একটু হিসাব না করে তো চললে ঝামেলা। তো এখন আমার ভেন্ডি ভাজি হয়ে গেল। আমি রুই মাছের যে মাথাগুলো এটাকেও লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সেটা এখন ভালো করে একটু ভেজে নেব। তো রুই মাছের মাথা দিয়ে ভেঙে চুরে রান্না করব, কারণ রুই মাছের মাথাটা আলাম রাখা যাবে না। এটা পুঁই শাক দিয়ে ভেঙে চুরে রান্না করলে ভালো লাগবে খেতে। আপনারা কে কে খান সেটা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর পুঁই শাকটা হচ্ছে অ্যালার্জি সমস্যা, তো যাই হোক অ্যালার্জি থাকুক আর যাই থাকুক, সেটা হচ্ছে আমার নিজের সবজি বাগানের পুঁই শাক, এটার স্বাদই অন্যরকম। এজন্য আমি এই রুই মাছের মাথা দিয়ে আমি ভেঙে চুরে রান্না করব বিধায় আজকে যতটা পুঁই শাক মানে বাগানে ছিল আমি তুলে নিয়ে আসছি। তো মাছটা আমার ভাজা হলো। এই পর্যায়ে মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকেও একটু ভেজে নিচ্ছি।
তারপরে এর সাথে মশলা অ্যাড করব। ফ্রিজে মশলা আমি আগে থেকেই ব্লেন্ডার করে রাখি, আর সেই ব্লেন্ডারে মশলা দিয়েই এখন আমি এই মাছটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর মশলা এখানে আছে জিরা এবং রসুন একসাথে, আর পেঁয়াজ কুচি করেও এটা একসাথে করে মানে ব্লেন্ডার করা ছিল সেগুলা। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি সামান্য একটু পানি দিয়ে। আর এই কষানোটা হচ্ছে মেন, কারণ মাছটা যতটা ভাজা হয়েছে কষানোতেই কিন্তু তার থেকে বেশি স্বাদ আসবে। তো দেখতেই পাচ্ছেন মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পুঁইশাকগুলা দিয়ে দিচ্ছি। তো পুঁইশাকগুলা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে রান্না করব কিছুক্ষণের মধ্যে। তো কিছুক্ষণের মধ্যে রান্না করতে করতে তারপরে আবার আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব, সেটাও দেখিয়ে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।